জীবনটা আসলে অনেক কষ্টের। এই কষ্টের জীবনে সংগ্রাম করে চলতে হয়। সব কিছু তোমার হাতের কাছে থাকবে না, তুমি চাইলেই সব কিছু পাবে না, সব কিছু তোমাকে আদায় করে নিতে হবে। এইটাই জীবন। অনেকে সহজেই পেয়ে যায়, চাইতে হয় না। আবার অনেকে অনেক চেয়েও অনেক সংগ্রাম করেও পায় না। আসলে যারা আমার মতো অবস্থায় আছে তারা আমার এই অবস্থাটা বুঝতে পারবে, তারাই একমাত্র আমার কষ্টটা বুঝতে পারবে। শীতকালে কি খালি পায়ে হাঁটা যায়? মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছে আমার। অনেক আপুরাই আমাকে কমেন্টসে বলে যে আপু তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে। সব কিছুরই আসলে ব্যাকআপ অপশন থাকা দরকার, কারণ সব কিছু অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না, তো সেটা ব্যাকআপ হিসেবে কিছু রাখা দরকার, তাহলে অন্তত কষ্টটা কিছুটা হলেও কম হয়। জীবনটা তছনছ করার জন্য এরকম একটা husband যথেষ্ট। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 8টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। বাচ্চাদের কারণে সারাদিন ঘর ঝাড়ু দেওয়া হয় না, সংসার কাজে ব্যস্ত থাকি। তাছাড়া ঘর ঝাড়ু দিতে গেলে বাচ্চারা দুষ্টামি করে, নিচে নেমে যায়, ময়লা বেশি করে, এই কারণে তখন আর ঘর ঝাড়ু দেই না। যখন ওরা ঘুমিয়ে থাকে তখন নিরিবিলি পুরো ঘর ঝাড়ু দিয়ে দিই। তো আমি সকালবেলায় ঘর ঝাড়ু দিই, সারাদিনে ঝাড়ু দিই না, একেবারে সকালবেলা দিয়ে দিই। খুব বেশি ময়লা হলে তখন দেই, এছাড়া আর দেই না। দেখেছো ঘর কত ময়লা হয়েছে? ঘর ঝাড়ু দিতে অনেক সময় লেগে যায়, মানে কমসে কম আধা ঘন্টা সময় তো লাগবেই। কাজের লোকেরা যে কীভাবে 5 মিনিটে ঘর ঝাড়ু দেয় এটা আমি বুঝতেই পারি না। সকিনা কত অল্প সময় ঘর ঝাড়ু দিয়ে শেষ করে ফেলে, কিন্তু আমি ঘর ঝাড়ু দিতে গেলে আধা ঘন্টা 20 মিনিট লেগেই যাবে। আসলে আমরা তো আর বুয়াদের মতো করে কাজ করতে পারি না। আমরা যারা গৃহস্থী তারা তো একটু সুন্দরভাবে ঘর ঝাড়ু দেই। ইনফ্যাক্ট ঘরের যে ময়লাগুলো ওগুলোকে তো আর অ্যাভয়েড করা যায় না। বউরা যে কীভাবে অ্যাভয়েড করে আমার মাথায় খেলে না। সামান্য একটু কষ্ট করে ঝাড়ু দিবে, একটু ময়লা বের করবে, সেটাতে ওদের কষ্ট হয়ে যায়। কোনো রকমে ঝাড়ু দিয়ে ব্যাস কাজ শেষ। রোজা ঈদের সময় ঘরে পরা জুতা কিনেছিলাম, সেই জুতাটা 6 মাসও যায়নি, ছিঁড়ে গিয়েছে। বাবুর আব্বুর কাছ থেকে কত কষ্ট করে টাকাগুলো ম্যানেজ করে নিয়েছিলাম, বেতনের টাকা দিয়েছিল, সেখান থেকে জুতা কিনেছিলাম। আজকে 3 দিন ধরে এক জুতা পরে হাঁটতেছি, বলো কেমন লাগে? শীতকালে কি খালি পায়ে হাঁটা যায়? মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছে আমার। আমি কখনোই জুতো ছাড়া থাকতে পারি না, আমি সবসময় জুতা পরি। আমার তো আবার বাতজ্বর, আমার ঠান্ডা লাগে, তো এই কারণে আমি জুতা পরে থাকি। এখন তো শীত পড়ে গেছে একটু একটু, এখন তো আরও বেশি কষ্ট হয়। কিন্তু কী করা বলো, বাবুর আব্বুকে কত বলি যে জুতা কেনার টাকা দাও বা জুতা কিনে দাও, উনি বলতেছে যে আমাকে জুতা কিনে দিবে, আমাকে টাকা দিবে না, আমি নাকি ভালো জুতা কিনতে পারি না। তো কিনে দাও, সেটাও করে না। মানে আমার খুব কষ্ট হচ্ছে চলাফেরা করতে। কোনো কিছু নাই সেটা আনতে বললে সহজে আনে না, অনেক সময় লাগিয়ে দেয়। ওনার ইচ্ছা যখন হয় তখন নিয়ে আসে, আমি শত বললেও সেটা নিয়ে আসে না। অথচ উনি এক্সপেক্ট করে যে আমি ওনাকে সকালবেলা নাস্তা দিব, রাতেরবেলা উনি ঠিক টাইমে খাবারটা খাবে, সেটা কীভাবে দিব বলো? মনেরও তো একটা ব্যাপার আছে তাই না?
এইদিকে আমি মার্কেটে যাব, তোমাদেরকে বলেছিলাম না যে আমার জন্য কিছু কেনাকাটা করব, সেটাও করা হচ্ছে না। আসলে মার্কেটে যাব বলে তো হয় না, মার্কেটে যাওয়ার জন্য সময় বের করতে হয়, তারপরে সেরকম সাফিসিয়েন্ট টাকাও লাগে। বারবার মার্কেটে যেতে তো আর ইচ্ছা করে না, টাকা পয়সা সেভাবে না হলে তো মার্কেটেও যাওয়া যায় না। তো ভেবেছিলাম যে টাকা একটু বেশি হবে, মার্কেটে যেয়ে নিজের ইচ্ছা মতো কিছু কেনাকাটা করতে পারবো, কিন্তু সেরকম টাকা তো হচ্ছে না। এদিকে আবার আন্দোলন হয়েছে, তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বন্ধ, বাবার মতো সুযোগ পেয়ে গেছে, হ্যাঁ স্কুলে যাওয়া দরকার নাই, আজকে রাস্তাঘাটের সমস্যা, অনেক প্রবলেম, তো অনেক ঝামেলা, এই কারণে দুদিন মিস গেলে স্কুলে যাওয়া হইলো না। তো সেখান থেকে কোনো টাকা পয়সা পাইনি। তারপরও যা টাকা জমা হয়েছে সেগুলো দিয়ে কেনাকাটা সেরে নিব, কারণ আমার শীতের কাপড় চোপড়গুলো গুছাতে হবে, ড্রয়ারে জায়গা নেই আমার কাপড় চোপড় রাখার। বাচ্চাদের শীতের কাপড় এখন পর্যন্ত বের করিনি, ওদেরও ঠান্ডা লেগে গিয়েছে। তো এই কারণে আমার জন্য কন্টেনারটা কিনে আনতে হবে, তাহলে অন্তত আমার কাপড়গুলো আমি এক সাইডে করে রাখতে পারবো। এই দেখো, এটা হচ্ছে আমার রিসেন্টলি ইউজ করা ব্লেন্ডার মেশিন, যেটা দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দেশের বাড়িতে বাবুর কিনে দিয়েছিল। তো এটার দাম মনে করো যে 4100 টাকা নিয়েছে। তো তোমাদেরকে বলেছিলাম না যে ব্লেন্ডার মেশিনের সমস্যা, এই যে সমস্যা, নাট বল্টু খুলে গেছে, একদম ঢিলা হয়ে গিয়েছে। তো এটার জন্য আমি ইউজও করতে পারছি না। জলপাই আচার বানাবো, তো জলপাই আচার বানাতে গেলে তো মশলা লাগবে, কিছু মশলা ভেজে গুঁড়ো করে নিতে হবে, এই কারণে তো ব্লেন্ডিং মেশিন লাগবে। তো আজকে বের করলাম, দেখলাম যে সবগুলোরই একই অবস্থা, নাট বল্টু খুলে গিয়েছে। তো বের করে এখানে রেখে দিয়েছি, বাবুরাবু যদি ঠিক করে দেয় তো দিল, আর যদি না ঠিক করে দেয় তাহলে আমি ঠিক করে নিব। উনি অবশ্য কয়েকদিন ধরেই বলতেছে ব্লেন্ডিং মেশিন বের করে দাও, বের করে দাও, আমি দেখি কী সমস্যা, ঠিক করতে পারি কি না। আমি না বের করতেছি না, কারণ উনি মুখেই বলে কাজে কিছু না। তারপরে বের করলাম, দেখি যদি উনি কিছু করে, অ্যাটলিস্ট উনি যদি ঠিক করে দেয় তাহলে এখানে আমাকে আর টাকা পয়সা খরচ করতে হচ্ছে না। কালকে এই মেশিনটা বের করে রেখেছিলাম, তো উনি আসার পরে দেখলো, দেখার পরে উনি স্ক্রু দিয়ে নাটটা টাইট করে দিল, লাগিয়ে দিল। এই দেখো, এই ছোটো জারটার নাটটা খোলা ছিল, এটা উনি টাইট করে দিয়েছে। এটা আরও একটা আছে বড়, এই দুটার নাটটা ঠিক করে দিয়েছে। আর ওটার নাকি স্ক্রু নেই, নাট বল্টু নেই, এই কারণে ওটা ঠিক করে নি, বলছে যে পরে ঠিক করে দিবে। তো আমি তো অবাক, উনি ঠিক করে দিয়েছে, মানে উনি আগ্রহ করে ঠিক করে দিয়েছে। স্ক্রু পায়নি, স্ক্রু খুঁজতেছে, স্ক্রু ড্রাইভার খুঁজে বের করেছে, তারপর মনে করছে ঠিক করে দিয়েছে। আমি একটু অবাকই হয়েছি, কারণ ওনাকে এত বেশি অ্যাক্টিভ আমি কখনো দেখিনি। আসলে ঠিক করার পিছনে আর একটা কারণ ছিল, উনি কিছুদিন আগে মেথি নিয়ে এসেছিল। উনি আবার পানির মধ্যে মেথি মিশিয়ে খায়, এটা আবার প্রতিদিন সকালবেলা খায়। ডায়াবেটিস রোগীদের জন্য এটা নাকি খাওয়া খুব ভালো। তো উনি এটা আনার পর বলতেছে আমার মেথিগুলো ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে দাও। আমি বলছি মেশিন নষ্ট, কীভাবে গুঁড়ো করবো? তারপর বলছে বের করে দাও, আমি ঠিক করে দেখি। তারপরে যখন দেখে আমি বের করি না, তখন বলছে ঠিক আছে মেথিগুলো গুঁড়ো করার দরকার নেই, তুমি এগুলো একটু চুলায় ভেজে দাও। তো আমি সেটাও করিনি, আসলে রাগ করেই করিনি। মেশিন নষ্ট, মেশিন ঠিক করে দাও বা এটা কিনে দাও, এটা করতেছে না, আমি তোমার মেথিগুলো করে দিব, এই কারণে আমি কিছুই করিনি। তো এখন আমাকে জলপাই বানাতে হবে সেই ঠেকা, এই কারণে আমি মেশিনটা বের করেছি। মেশিনটা যখন ঠিক করেই দিল তাহলে ওনার কাজটা করে দিই, কি বলো? এই কারণে মেথিগুলোকে চুলে ভেজে নিচ্ছি।
আরে কি বলবো, আজকে কয়দিন ধরে গ্যাসই থাকে না। সকালবেলা গ্যাস একদমই থাকে না, দুপুরবেলাও থাকে না, বিকালেও থাকে না, সন্ধ্যার পর গ্যাস আসে। মানে কি যে অবস্থা, পানি গরম করবো সেটাও পারতেছি না, মানে গ্যাসই থাকে না। তোমরা তো জানোই পাকঘরের সামনের সুইচ বোর্ডের সমস্যা, সেটা ঠিক করা হয়নি। এই কারণে ড্রয়িং রুমে বসে ব্লেন্ডার মেশিনে মেথিগুলো গুঁড়ো করে নিচ্ছি।
এখন মেশিন চালাবো, তুমি কান্না করবা না, ঠিক আছে? চুপ করে বসে থাকবা, কান্না করবা না, ঠিক আছে? মেশিন চালাবো। হ্যাঁ, হাসি দিয়ে লাভ নাই। হ্যাঁ,
ব্লেন্ডার মেশিন চালালে সেটা অনেক ভয় পায়, জোরে জোরে চিৎকার করে, কান্না করে। এই কারণে ওকে আগেই বলে দিলাম, জানি না ও কতটুকু বুঝেছে, কিন্তু একটুও কান্না করেনি। মেথিগুলো দেওয়ার পরে সুইচটা অন করতেই ধুম করে মুখাটা খুলে গেল আর সবগুলো মেথি নিচে পড়ে গেল। মানে হঠাৎ করে এরকম অবস্থা হবে আমি ভাবতেও পারিনি। আমি মুখার উপরে হাত দিয়েছিলাম, কিন্তু হয়তো বা আমার হাতটা সেভাবে করে মানে চাপ দেওয়া হয়নি। আর আসলে আমি বুঝতে পারিনি যে সুইচটা অন করা ছিল। আমি ভেবেছিলাম যে সুইচটা অফ করা আছে, কিন্তু না, সুইচটা অন করা ছিল, যার কারণে ধুম করে সব পড়ে গেল। তারপরে কষ্ট করে সবগুলো উঠিয়ে ময়লা সরিয়ে নিয়েছি। ভাগ্যিস ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, না হলে তো এগুলো নেওয়াই যেত না। অনেকগুলো নিচে পড়ে গিয়েছিলো, যেগুলো সোফায় পড়েছে ওগুলো তো নিতে পেরেছি, কিন্তু যেগুলো নিচে পড়েছে সেগুলো নিতে আমার অনেক কষ্ট হয়ে গিয়েছিলো। এই কারণে সারাকে বলেছিলাম, সারা তুমি হাত দিয়ে রাখো, আমি সুইচটা অন করি। তো এইভাবে করে মেথিগুলো গুঁড়ো করে নিলাম। মেথির গুঁড়ো কাঁচা জারে ভরে রাখলাম। উনি কিন্তু আমাকে বলেনি মেথিগুলো গুঁড়ো করে রাখতে, আমি নিজ থেকে গুঁড়ো করে রাখলাম। তো ওনাকে ফোনেও বলেছিলাম যে তোমার মেথিগুলো গুঁড়ো করে রেখেছি। ওনার ভিতরে কোনো মানে এক্সপ্রেশন নাই যে খুব খুশি হয়েছে, তা কিন্তু না। এরকমই হয় বুঝছো, কাজ করে দিলে কোনো নাম পাওয়া যায় না। আজকে স্কুলে যাওয়া লাগবে, এই ঘর ঝাড়ু দেওয়া মেথি গুঁড়ো করতে অনেক সময় লেগে গেল। মনে হয় না আজকে স্কুলে যাওয়া হবে, কারণ এর আগেরবারে আমি স্কুলে গিয়েছিলাম তাড়াহুড়া করে, তারপর আবার এসেছিলাম, চারবার আপ ডাউন করেছিলাম, অনেক বেশি ক্লান্ত আর অসুস্থ হয়ে গিয়েছিলাম। এই কারণে ভাবলাম যে আজকে স্কুলে যাব না, দিনে যখন হয়ে গিয়েছে তাহলে কষ্ট করে আর বারবার স্কুলে যাওয়া আসা দরকার নেই। পাউরুটিগুলো ডিম দিয়ে টোস্ট করে নিচ্ছি। কয়েকদিন ধরে বাবুরাবু পাউরুটি আনতেছে, রুটি বানাচ্ছি না, রুটি বানাতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়। তাছাড়া প্রতিদিন রুটি খেতে ভালোও লাগে না, আবার প্রতিদিন পাউরুটি খেতেও ভালো লাগে না। তো কয়েকদিন তো ডিম পোস্ট করে পাউরুটি দিয়ে খেলাম, আজকে একটু ডিম দিয়ে মেখে টোস্ট করে নিচ্ছি। শুধু শুধু ডিম পোস্ট দিয়ে পাউরুটি খেলে না পেট ভরে না, ক্ষুধা রয়ে যায়, আরও বেশি ক্ষুধা লাগে। আমার তো গত দুদিন অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, খুব ক্ষুধা লেগেছিলো। রান্না তো করা হয়নি, রান্না করতে করতে রাত হয়ে যায়। তাছাড়া রাতের বেলা গ্যাস থাকে, তাও মিডিয়াম গ্যাস থাকে। এক চুলে আসলে রান্না করা অনেক কষ্টকর হয়ে যায়, দুই পদের তরকারি তো রান্না করতেই হয়, তাছাড়া ভাতও রান্না করতে হয়। তো দেখা গেলো যে এক চুলায় করলে অনেক সময় লেগে যায়, তাই চেষ্টা করি গ্যাসের চুলায় রান্নাটা সেরে নেওয়ার, তাতে করে দেরি হলেও সবগুলো কাজ তাড়াতাড়ি করে সেরে নেওয়া যায়। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু এই কথাগুলো কিন্তু আমি আগে বললেও পারতাম।
অনেকে ভিডিও শুরুতেই এই কথাগুলো বলে নেয়, আমি কখনোই বলি না, কারণ আমি কি কাজ করি সেটা তোমাদেরকে একটু না দেখিয়ে যদি তোমাদেরকে বলি লাইক করতে, সাবস্ক্রাইব করতে, তাহলে কি তোমরা করবে? অনেকে তো বিরক্ত হয়ে যায়, আমিও বিরক্ত হয়ে যাই, কারণ ভিডিও না দেখেই লাইক সাবস্ক্রাইব কীভাবে করা যায়। এই কারণে ভিডিওটা কিছুক্ষণ দেখতে হয়, দেখার পর তখন এটা বলতে হয়, ততক্ষণে অনেকে পছন্দ হয়েও যায়। অনেক সময় লাইক করতে মনে থাকে না, তো বলার পরে মনে পড়ে যায় লাইক করার কথা। লাইক কি করেছো নাকি এখন পর্যন্ত করনি? তাড়াতাড়ি করে করে নাও। অনেক আপুরাই আমাকে কমেন্টসে বলে যে আপু তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, আপু তোমার কষ্ট দেখলে আমার অনেক খারাপ লাগে, আমার অনেক কষ্ট লাগে, মানে আপুদের কথাগুলো শুনলে অনেক ভালো লাগে, মানে অন্য কোনো একটা শান্তি পাওয়া যায় যে আমার কষ্টে অনেকে ব্যথিত হয়। আমি যখন ভিডিওটা সম্পূর্ণ করি, করার পর যখন আমি শুনি না, তখন আমি না আমার কথা শুনে আমি নিজে অবাক হয়ে যাই, মানে নিজেই মুগ্ধ হয়ে যাই যে এত সুন্দরভাবে কথা কীভাবে বলে। মানে মানে সুন্দর না আসলে অ্যাকচুয়ালি, মানে যখন কথাগুলো শুনি না মনে হয় যে আমি আমার সাথে কথা বলতেছি, মনের কথাগুলো কীভাবে সাবলীলভাবে আমি বলতেছি তোমাদের কাছে, আর কি সহজভাবে বলতেছি। মানে আমার কথাগুলো খুব সিম্পল কথা, খুব নর্মাল কথা, মানে খুব আহামরি কথা না। আমি আবার ভাবি যে এসব কথা মানুষ বলে, এটা কিনবো সেটা কিনবো, তারপর ভাবলাম আমি আর কী বলবো, আমার আর কী বলার আছে, আমি যেভাবেই চলি যেভাবে আসি সেটাই তো বলবো না, লোক দেখানোর কথা আমি আর কী বলবো। আমি তো আর এত হাই লেভেলের মানুষ না যে আমি হাই লেভেলের কথা বলবো, আমি যেভাবে আছি যে পরিস্থিতিতে আছি সেটাই তো বলবো, তাই না? আসলে যারা আমার মতো অবস্থায় আছে তারা আমার এই অবস্থাটা বুঝতে পারবে, তারাই একমাত্র আমার কষ্টটা বুঝতে পারবে, সবাই তো আর বুঝতে পারবে না, সবার স্বামী তো আর এরকম না। জীবনটা আসলে অনেক কষ্টের, এই কষ্টের জীবনে সংগ্রাম করে চলতে হয়। সব কিছু তোমার হাতের কাছে থাকবে না, তুমি চাইলেই সব কিছু পাবে না, সব কিছু তোমাকে আদায় করে নিতে হবে, এটাই জীবন। তো এটা তোমাকে মেনে নিতেই হবে। অনেকে সহজেই পেয়ে যায়, চাইতে হয় না, আবার অনেকে অনেক চেয়েও অনেক সংগ্রাম করেও পায় না। কোনটা পাবো কোনটা পাবো না সেটা ভেবে তো লাভ নেই, পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, পাওয়ার জন্য সংগ্রাম করতে হবে, তাহলে অ্যাটলিস্ট অনেক কিছু পাওয়া যাবে, সব কিছু তো পাওয়া যাবে না। আমি চেষ্টা করি সব কিছুই পাওয়ার, মানে যেগুলো আমার লাগবে, মানে যেগুলো না হলেই নয়, যেগুলো আমি আমার সামর্থ্যে নিতে পারি, সেগুলো আমি সবগুলোই নেওয়ার চেষ্টা করি। কালকে আমি মার্কেটে যাব, তো কালকে স্কুলে যাব না, কারণ ছেলেকে স্কুলে দিয়ে মার্কেটে গেলে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, ছেলে আবার ভয়ে কান্নাকাটি করা শুরু করে দিবে। তাছাড়া মার্কেট থেকে এগুলো নিয়ে স্কুলে আসা, আবার স্কুল থেকে বাসায় যাওয়া, সেক্ষেত্রে খরচটা বেশি পড়ে যাবে, হেঁটে হেঁটে তো যাওয়া যাবে না। এই কারণে ঠিক করেছি স্কুলে কালকে যাব না। আজকে যাওয়া হলো না, কালকেও যাওয়া হবে না। কী করব, কেনাকাটা তো করতেই হবে, কেনাকাটা করতে গেলে তো অনেক সময় লেগে যাবে। তাছাড়া সমস্যা নেই, ছেলে স্কুলে এখন আগে পড়াগুলোই রিপিট পড়াচ্ছে, নতুন কোনো পড়া পড়াচ্ছে না, তো সেক্ষেত্রে সমস্যা হবে না। গ্রুপ আছে, গ্রুপ থেকে পড়াগুলো নিয়ে নিতে পারবো। দুইটা ডিম তেলে পাতলা করে ভাজি করে নিলাম। আমি আবার পাউরুটি টোস্ট আলাদা করে ডিম দিয়েও খাই, খেতে আমার কাছে ভালো লাগে। আলাদা করে ডিম দিয়ে খাই কিংবা সস দিয়ে খাই, সস যেহেতু নেই তাই ডিম দিয়ে খাচ্ছি। এই পাউরুটিগুলো আমি খাবো, যেগুলো খেতে পাবো না সেগুলো রেখে দিব, পরে বাচ্চারা খেয়ে নিবে।
একটা সুখবর আছে, বাবুরাবু বলেছে মাছ কিনে দিবে। আমি বললাম তুমি কখন মাছ কিনে দিবে? রোববার আসে তো তুমি মাছ কিনে দাও না, ছেলেকে নিয়ে স্কুলে যাও, স্কুল থেকে আসো, মাছ তো আর কেনা হয় না। তো তখন বলতেছে যে আমি তোমাকে টাকা দিব, তুমি মাছ কিনে নিও। শুনে তো আমি অবাক, উনি কথা বলেছে আমাকে টাকা দিয়ে মাছ কেনার জন্য। মানে সূর্য আজকে কোন দিকে উঠেছে। আসলে কয়েকদিন ধরে বলতেছিলাম মাছ আনার জন্য, কয়েকদিন না মানে সবসময় তো বলি মাছ আনার জন্য, তবে আমি কয়েকদিন ধরে বাচ্চাদেরকে শিখিয়ে দিচ্ছি, বাচ্চাদেরকে বলতেছি যাও তোমাদের বাবাকে বল মাছ আনতে। তো বাচ্চারা বললেন না, আবার মাছ নিয়ে আসে। এই বুদ্ধিটা আমি করিনি, কারণ বাচ্চারা অনেক সময় বলে না, আমি বললেও বাচ্চারা বলে না। তো এবারে জোর দিয়েই বললাম যাও বাবাকে বলো মাছ আনতে, মাংস আনতে। তো দেখলাম যে দুই দিন যান বলতেছে বাবাকে মাছ আনতে, সায়রা বলতেছে মাছ আনতে। তারপরে দেখলাম যে উনি আনতেছে না, তখন বললাম তুমি তো ছোটোকাল থেকে মাছ খেয়ে বড় হয়েছো, তুমি তো দেশের বাড়িতে বড় হয়েছো, তখন তো তোমাদের পুকুরে মাছ আছে, তো সেই মাছ খেয়ে খেয়ে বড় হয়েছো, তোমার তো সমস্যা নেই মাছ না খেলে। আমিও ছোটোকাল থেকে অনেক মাছ খেয়ে বড় হয়েছি, আমারও সমস্যা নেই। এবার বাচ্চারা কি মাছ খাইছে? তুমি যে মাছগুলো খাইছো এগুলো কি ওরা খাইছে? তুমি যে পরিমাণ মাংস খাইছো সেই পরিমাণ মাংস কি ওরা চোখে দেখছে? তাহলে তুমি কেন এরকম করতেছো? তোমার জন্য না হোক, আমার জন্য না হোক, বাচ্চাদের জন্য তো আনতে পারো, তাই না? এইভাবে করে বলার পরে উনি রাজি হয়েছে। তো তখন আমি বলতেছি 1000 টাকা না, আমাকে 1200 টাকা দিও, আমি একটা রুই মাছ কিনবো, তেলাপিয়া মাছ কিনবো, শিং মাছ কিনবো। আসলে এই মাছগুলোই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। একটু ডিফারেন্ট টাইপের মাছও আনতে চাচ্ছিলাম, কিন্তু সেগুলো আনলে আবার বাবুরা আবার চিরাচিরি করবে, সেগুলোর দামও বেশি, তাছাড়া সব কিছুতে কুলিয়ে উঠতে পারবো না। তারপরে পরে যদি টাকা দেয় তাহলে অন্য মাছ নিয়ে আসবো, বা আমি যদি টাকা জমাতে পারি তাহলে অন্য মাছ কিনে নিয়ে আসবো। আজকে পেঁপে ভাজি করতেছি আর মিষ্টি কুমড়া ভাজি করতেছি। বাবুরাবু কাকাতে মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলো, তো সেগুলোই ভাজি করে নিচ্ছি। আমার কাছে 1400 টাকা জমা হয়েছে। এই 1400 টাকা দিয়ে আমি কী করব? কত কিছু কিনতে হবে, এদিকে আবার জলপাই কিনতে হবে, জলপাই আচার বানাবো, মেশিন তো একটু ঠিক হলো। ও তোমাদেরকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, মেশিনে আমি মেথি গুঁড়া করার পরে কিছু রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরে দেখি নাটবল্টুগুলো আবার খুলে গিয়েছে। মানে কি করবো বলো তো, দুইবার ব্লেন্ডিং করার পরই এই অবস্থা। ভাগ্য ভালো আমি রসুনগুলো ব্লেন্ডিং করে নিয়েছি, না হলে তো আমার আবার অনেক কষ্ট হয়ে যেত রসুনগুলো বেটে নিতে। আমি অবশ্য অল্প করে বেটে নিয়ে রান্না করি, সবগুলো একসাথে বেটে নিই না, সেক্ষেত্রে অনেক সময় লেগে যায়। বাবুর আব্বুকে কয়েকদিন ধরে বলতেছি জলপাই নিয়ে আসো, তেল নিয়ে আসো, চিনি নিয়ে আসো। উনি অবশ্য বলেছিল আনবে, কিন্তু ওই বলা পর্যন্তই শেষ, তারপর আর আনার কোনো খবর নেই। বা আবার চাপ দিতে আর ইচ্ছা করে না। ভেবেছিলাম উনি যদি এনে দেয় তাহলে আমার খরচটা কিছুটা বাঁচবে, সেটা তো হচ্ছে না। ওনার আশা থাকলে আর জলপাই আচার খাওয়া লাগবে না, পরে আবার দামও বেড়ে যাবে। তো কালকে জলপাই নিয়ে আসবো আর বাকি সব নিয়ে আসবো। এত কিছু কীভাবে আনবো বাবা? আমার জন্য তো সোয়েটার আনতেই হবে, আমার তো অনেক শীত করে। এই সবুজ কালার সোয়েটারটা অনেকদিন পরা হয়ে গিয়েছে, ময়লা হয়ে গিয়েছে, অন্য কোনো পাতলা সোয়েটার তো নাই, তো সোয়েটার আমাকে কিনতেই হবে। এইদিকে ঘরে পরার জন্য জুতাও কিনতে হবে। এত টাকা দিয়ে জুতা কিনতে পারবো না, পোষাবে না। তো ভাবতেছি যে 60 টাকা দিয়ে একটা স্যান্ডেল কিনে নেবো, আপাতত পরে নেবো। স্যান্ডেল যে কিনবো এটা বাবুরাবুকে বলবো না, দেখাবো না, উনি আমার জন্য পরে জুতা কিনে দিবেন। আপাতত নর্মালটা কিনে দিন পার করি, খালি পায়ে তো হাঁটা যাচ্ছে না, শীত করে অনেক। সব কিছুরই আসলে ব্যাকআপ অপশন থাকা দরকার, কারণ সব কিছু অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না, তো সেটা ব্যাকআপ হিসেবে কিছু রাখা দরকার, তাহলে অন্তত কষ্টটা কিছুটা হলেও কম হয়।
আমরা না অনেকে এটা করি না, আছে চলুক, পরে লাগলে কিনে নিব। পরে যখন লাগে না তখন আর কেনার সুযোগ হয় না বা সময়ও হয় না। হিসাব বিজ্ঞানে পড়েছিলাম না যে অবচয়, অবচয়ের মূল্য হ্রাস, অবচয়ের উপর এত পার্সেন্ট রাখতে হয়, তো সেটা আসলে করা দরকার আছে। এদিকে আবার মপ কিনতে হবে, লম্বা একটা ঝুড়ি কিনতে হবে। উনি আবার আমাকে কোনো টাকা দেয়নি, যে 1000 টাকা বলেছিলাম আমি ধার করেছিলাম, সে 1000 টাকা উনি আমাকে এখনও দেয়নি। সংসারের জন্য কত কিছু কিনতে হয়, কিন্তু দেখো উনি কিছুই কিনে দেয় না। আমি একা মানুষ, কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা বাদ দিয়ে কোনটা কিনবো, প্রায় সব কিছুই তো লাগে। এখন কোনটাকে বাদ দিব কোনটাকে কিনবো কিছুই বুঝতে পারছি না। তবে যেটা আমার খুব বেশি জরুরি দরকার সেটা তো আমাকে কিনতেই হবে। দেখি কালকে মার্কেটে গিয়ে কি করা যায়, কত টাকা সেভ করতে পারি, কত টাকা দিয়ে কী কিনতে পারি। কিনতে তো হবেই, না কেনা ছাড়া তো আর উপায় নেই। জীবনটা তছনছ করার জন্য এরকম একটা husband যথেষ্ট। প্রতিদিন সে বাসায় আসলে আমি তাকে সালাম দিই, কিন্তু একটা দিনও সে আমাকে সালাম দেয় না। আচ্ছা আপুরা, তোমরাই বলো, আমি কি তার কাছ থেকে একটা সালাম আশা করতে পারি না? প্রতিদিন তাকে আমি সালাম দেই, সে কি আমাকে একদিন সালাম দিতে পারে না? আমি না ইচ্ছা করে একদিন তাকে সালাম দেইনি। ও মা, সে আমাকে সালাম দিল না। আমি যখন বললাম আমাকে সালাম দিল না কেন, আমি তো তোমাকে প্রতিদিন সালাম দিই, সে বলছে হ্যাঁ তুমি কয়দিন সালাম দিয়েই এখন আমার কাছে উত্তর চাও, তুমি কিসের সওয়াব কামাবা, তুমি তো 7 জন সালাম দাও। শুনলা কি বলে? এই হচ্ছে আমার কপাল। যাই হোক, আজ এইটুকুই। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।